রাসুলের হাতে রক্তের বোতল। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইবনে আব্বাস হলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচাতো ভাই, রহিসুল মুফাসসিরিন, যার থেকে হাদিস রেওয়ায়েত হলো 1660টি। তিনি বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন স্বপ্নে দেখলাম। স্বপ্নের মাধ্যমে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলাম তিনি একটি ময়দানের মধ্যে ছুটাছুটি করতেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন কাদা মাখা অবস্থায়, শরীরের মধ্যে কান্না কান্না ভাব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইবনে আব্বাস জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন কান্না করতেছেন? আপনার এই অবস্থা কেন হলো? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কলিজার টুকরা হুসাইনকে ইয়াজিদ বাহিনী শহীদ করে দিল, আমি কিভাবে মদিনার মধ্যে বসে থাকি, শুয়ে থাকি বলো? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটা বললেন যে কারবালার ময়দান আমি পরিদর্শন করার জন্য গিয়েছিলাম। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার হাতে এটা কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার হাতে এটা হলো বোতল, রক্তের বোতল। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি জিজ্ঞাসা করি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রক্তের বোতল কি জন্য হাতে রেখেছেন আপনি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কলিজার টুকরা হোসাইনকে শহীদ করে দিয়েছিল ইয়াজিদের সন্ত্রাস বাহিনী। আমার হোসাইনের রক্তগুলা আমি এই বোতলের মধ্যে জমা করলাম। কেয়ামতের কঠিন ময়দানে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বিচার চাইব, যারা ইয়াজিদের সাথে জড়িত হইয়ে আমার কলিজার টুকরা নাতি হোসাইনকে শহীদ করে দিয়েছিল, প্রত্যেকের বিচার আমি কেয়ামতের ময়দানে চাইব। আমার সম্মানিত অডিয়েন্স, এই জন্যই আমি আমার থাম্বনেইলের মধ্যে দিয়েছিলাম রাসূলের হাতে রক্তের বোতল। আমার সম্মানিত অডিয়েন্স, আমার এই চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, আমার কথা যদি আপনাদের পছন্দ হয়, আমার আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার এই চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাদের প্রত্যেককে এই কথাগুলো বোঝার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ।